Bengali love story তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 2 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। নতুন এক ভালোবাসার কাহিনী শুরু করেছি। আশা করি গল্পটা আপনাদের সকলের ভালো লাগছে। আস্তে আস্তে স্টোরিটা খুব সুন্দর হতে চলেছে। শুরু করছি। বিপিন কাকা। ঈশা অভিকের রুম থেকে বেরিয়ে এসে বিপিনকে দেখতে পেয়ে ডাকলো। হ্যাঁ ঈশা দিদিমণি বলো। বলছি আমাকে একটু মাটি এনে দেবে গো, ভালো উর্বর মাটি। মাটি? তা দিয়ে কি করবে তুমি? অভিকদার কিছু গাছে একটু করে মাটি আর সার দিতে হবে, তাই দেখো না একটু যদি জোগাড় করতে পারো। গাছগুলোর যত্ন যখন করছি তখন ভালো করেই করা উচিত, তাই না? সে তুমি ঠিকই বলেছ, তুমি আছো বলেই অভিদাদাবুর গাছ নিয়ে আমাদের আর ভাবতে হয় না। আচ্ছা দাঁড়াও, আমি বরং বাগানের মালিককে বলে দেখি একবার, থাকলে আমি কারোর হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা আমি অভিকদার রুমেই আছি, তুমি পাঠিয়ে দিও। ঠিক আছে। পর্ণার গলা পেয়েই মিঠি তো দ্রুত পায়ে একতলায় নেমে আসে। ততক্ষণে অনিকেত আর অর্ক অভিককে নিয়ে সদর দরজায় এসে দাঁড়িয়েছে। পর্ণা ছুটে এসে জড়িয়ে ধরে অভিককে। দাদা ভাই, খুব মিস করেছি আমি তোমাকে। অভিকও হেসে পর্ণাকে সস্নেহে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেয়। পড়াশোনা ঠিকঠাক চলছে তো বনু? অভিক জিজ্ঞেস করলো। পর্ণা একটা চিল করার ভঙ্গিতে বলে উঠল, একদম। চিকু চল ভেতরে চল, অর্ক বলল। অভিক বাড়ির ভেতরে ঢোকার জন্য এক পা এগোতেই মিঠি বলে উঠল, এই না দাঁড়া, ওখানেই দাঁড়া। পায়েল বরণের থালাটা নিয়ে আয় জলদি। এই যে এসে গেছি এসে গেছি, এই নে তোর বরণের থালা। পায়েল মিঠির হাতে বরণের থালাটা তুলে দিল। অভিক ওর মায়ের কাণ্ড কারখানা দেখে একবার ড্যাডের দিকে তাকালো। ছেলের সাথে চোখাচোখি হতেই অভিক আর অনিকেত দুজনেই মিঠির অলক্ষ্যে হাসল। পায়েল শাঁখটা বাজাতো। মিঠি এগিয়ে এসে অভিকের মাথায় চাল দুব্য দিয়ে কপালে একটা লাল টিপ পরিয়ে দিল। তারপর প্রদীপটা কয়েকবার ঘুরিয়ে ওর মাথায় ঠেকিয়ে বলল, আয় এবার ভেতরে আয়। অভিক হেসে বাড়ির ভেতরে ঢুকলো আর ঢুকতেই মিঠি ওকে জড়িয়ে ধরল। হাতে বরণের থালা নিয়ে মিঠির তার ছেলেকে জড়িয়ে ধরতে অসুবিধে হচ্ছে দেখে পায়েল হেসে ওর হাত থেকে বরণের থালাটা নিয়ে নিল। এবার মিঠি দুই হাত দিয়ে ছেলেকে ভালো করে জড়িয়ে ধরল। কতদিন দেখিনি তোকে, বলতে বলতে মিঠির চোখটা ঝাপসা হয়ে গেল, গলাটাও বুজে গেল। অভিক ওর মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, Hey mom, please don't cry, এখন কান্নাকাটি শুরু করো না প্লিজ। আর কতদিনই বা হয়েছে বলো তো, এই তো জাস্ট 2 বছর। মিঠি এবার অভিককে ছেড়ে দিয়ে বলল, হ্যাঁ সেই তো, তোর কাছে তো দুটো বছরটা জাস্ট বলেই মনে হবে। যখন বাবা হবি তখন বুঝবি ছেলে মেয়েদের ছেড়ে থাকতে কত কষ্ট হয়।
এবার অনিকেতও এগিয়ে এসে অভিকের কাঁধে হাত রেখে বলল, she is right, আমরা তোকে খুব মিস করতাম champ. Oh dad, I also missed you, all of you. Abhik জড়িয়ে ধরল অনিকেতকেও। মিঠি অনিকেতের দিকে তাকিয়ে বলল, যাক তাহলে তুমি স্বীকার করলে যে তুমিও তোমার ছেলেকে মিস করতে। তারপর অভিকের দিকে ফিরে বলল, আমার সামনে কখনো স্বীকার করতো না জানিস তো, বলতো আমি বেশি বেশি ভাবছি। সে তো তোমাকে সত্যিটা বললে তুমি ছেলের জন্য আরও মন খারাপ করবে বলে তাই বলিনি। আমিও দুর্বলতা প্রকাশ করলে তোমাকে কে সামলাবে বলো তো? জানিস চিকু, তোর মমে রোজ রাতের টপিক ছিল, হ্যাঁ গো আমার ছেলেটা এখন কি করছে, ও ঠিক মতো খাওয়া দাওয়া করছে তো, নিজের খেয়াল রাখছে তো, কি জানি কি খায়, ও কবে বাড়ি আসবে একটু জিজ্ঞেস করে দেখবে তো। আমাকে জাস্ট পাগল করে দিত। তুই এখন চলে এসেছিস, এখন আমি নিশ্চিন্ত। অভিক হো হো করে হাসতে বলল, ড্যাড এগুলো রেকর্ড করে রাখতে পারতে তো, এইসব জিনিস কেউ হাতছাড়া করে? মিঠি এগিয়ে এসে অভিকের কান মলে বলল, তবে রে, মায়ের ইমোশান নিয়ে মস্করা হচ্ছে তাই না? মম প্লিজ ছাড়ো, কানটা ছাড়ো মম, লাগছে। আমার তো একটা প্রেস্টিজ আছে নাকি? লাগুক, খুব বড় ডাক্তার হয়ে গেছিস না তুই, তোর পেশেন্টদেরকে দেখাবি যে তুই কেমন, তোর মায়ের কাছে এখনো কান মোলা খাস। কাম্মা কিছু বলো তুমি মমকে। অভিক পায়েলের দিকে তাকিয়ে অনুনয়ের সুরে বলল, মিঠি অনেক হয়েছে, এবার ছেলেটাকে ছাড়, ভেতরে আসুক। পায়েল তো রেগে বলল। মিঠি ওর কান ছেড়ে দিল, আসুন ভেতরে এসে আমায় উদ্ধার করুন। অভিক যেন মায়ের হাত থেকে ছাড়া পেয়ে হাঁপ ছেড়ে বাঁচল। ও ভেতরে ঢুকতেই অভিরাজবাবুর গলা শোনা গেল, কই আমার ডাক্তার নাতি কই, সে এসেছে শুনলাম। অভিরাজবাবু আর অঞ্জলি দেবী দুজনেই ড্রয়িং রুমে এলেন। অভিক গিয়ে ওর দাদা আর ঠাম্মুকে প্রণাম করল। থাক থাক দাদুভাই, খুব বড় হও, এতদিন পর যেন বাড়িটা বাড়ি বলে মনে হচ্ছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। নাতি চলে এসেছে, এবার তোমার হবে, দাঁড়াও, তোমার তেল মশলা খাওয়া বার করবে। অঞ্জলি দেবী বললেন, একটাও কথা শোনে না জানিস তো, খালি উল্টোপাল্টা খাওয়া, দিনে 5 বার চা, রোজ একটা করে মিষ্টি, ভাবতে পারিস? এটা কিন্তু ঠিক না দাদাই, খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে। আচ্ছা সে হবে, সব হবে। ও অঞ্জু তুমিও না, ছেলেটা এই সবে বাড়ি ফিরল, এখনই সব বলতে হবে, সময় তো আর পেরিয়ে যাচ্ছে না। অভিরাজবাবু ব্যাপারটা চাপা দেওয়ার জন্য বললেন। অঞ্জলি দেবী সেটা বুঝতে পেরে বললেন, একদম কথা ঘোরাবে না, এখন ভয়ে কথা ঘোরানো হচ্ছে তাই না? ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন দয়া করে ঝগড়া শুরু করো না। পর্ণা ছোট হয়ে ওদের সামনে হাত জোড় করে বলল, চিকু দাদুভাই তুমি যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও। অঞ্জলি দেবী বললেন, আচ্ছা আমার লাগেজগুলো আমি বিপিনের হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি রে তোর রুমে। অর্ক বলল, ওকে কাকাই।
ঈশা টবগুলিতে মাটি দিয়ে সার দিয়ে জল দিয়ে সাজিয়ে রাখার পর দেখল ওর জামা কাপড়ের অবস্থা খুব খারাপ। পুরো কুর্তিতে আর হাতে কাদা লেগে একসাকাণ্ড। বেকার আগে স্নান করলো, যা অবস্থা হয়েছে আবার ঘুরে স্নান করতে হবে। ঈশা বারান্দা থেকে রুমের ভেতরে এলো, দেখলো ওর পায়ের কাদা লেগে থাকায় মেঝেতে কাদার ছাপ পড়েছে। না, হাতে পায়ে যেভাবে মাটি লেগে আছে এভাবে বাইরে যাওয়া যাবে না, এভাবে রুমে গেলে পুরো রাস্তাটা কাদা ভরে যাবে। তাই ঈশা অভিকের রুমেই আগে ওয়াশরুমে ঢুকলো, অন্তত হাত পাটা ধুয়ে নিক, তারপর না হয় নিজের রুমে গিয়ে আরেকবার স্নানটা করবে। অভিক নিজের রুমে এসে ঢুকলো। আহ, কতদিন পর ও নিজের এই রুমে এলো। অভিক দরজাটা আলগা করে ঠেসিয়ে দিয়ে রুমের ঠিক মাঝখানটায় এসে দাঁড়ালো। তারপর রুমের চারপাশটা চোখ বুলিয়ে দেখলো, সব একই রকম আছে। ও যেখানে যা রেখে গিয়েছিল সেটা সেখানেই আছে। বাড়ির সার্ভেন্টরা শুধু এসে ঘরের ফ্লোরটা মুছে দিয়ে চলে যায়, কোনো জিনিসে হাত দেয় না। শুধু মিঠি মাঝে মাঝে এসে ঝোল ঝেড়ে জিনিসগুলো নিয়ে পরিষ্কার করে আবার ঠিক জায়গায় রেখে দেয়। অভিক ওর পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা দেখে বেশ ইমপ্রেস হলো। তবে এই গরমে আর থাকা যাচ্ছে না, তাই ও এসিটা অন করে দিল। আমেরিকায় এত বছর থেকে ওখানে ঠান্ডা ওয়েদারের সাথে মানিয়ে নিয়েছে ও, তাই এখন ইন্ডিয়ায় বিশেষ করে এই কলকাতাতে গরমটা অভিক ঠিক সহ্য করতে পারছে না। না, এবার একটা ঠান্ডা শাওয়ার নিতেই হবে। এতক্ষণ ফ্লাইটের জার্নি, আবার এখানের গরম, আর জাস্ট থাকা যাচ্ছে না। অভিক ওয়ার্ড্রোব খুলে একটা টাওয়েল বার করলো, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাদা শার্টটা খুলে ফেললো। সাথে সাথেই ওর নির্লোম চওড়া ফর্সা ছাতিটা বেরিয়ে পড়ল। হেলথ কনসাস অভিকের শরীরে কোথাও এক ফোঁটা এক্সট্রা চর্বি নেই, বরং সুঠাম পেশিবহুল 5 ফুট 9 ইঞ্চির শরীরটা যেন ওর নিয়মিত শরীরচর্চারই প্রমাণ দিচ্ছে। এসিতে আগে ঘামটা একটু শুকিয়ে নিতে চাইল অভিক, তাই ও শার্টটা খুলে রেখেই দাঁড়িয়ে রইল। ঠিক তখনই ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো ঈশা। আর বেরোতেই সামনে খালি গায়ে অভিককে দাঁড়িয়ে থাকতে দেখে প্রথমে তোর চোখ বড় বড় হয়ে গেল। অভিকও ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেয়ে ঘুরে তাকাতেই দেখল একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। অভিক প্রথমে কিছুক্ষণ হতভম্ব হয়ে রইল, কিন্তু ঈশা যখন নিজের চোখ দুটো বন্ধ করে পেছন ঘুরে দাঁড়ালো তখন অভিকের মনে পড়ল যে ও জামা পরে নেই। I am sorry, I am so sorry, আমি বুঝতে পারিনি তুমি চলে এসেছো, খুব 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 সরি। ঈশা লজ্জিত হয়ে নিজের চোখ বন্ধ করেই বলতে শুরু করলো। অভিক তো অস্বস্তিতে তাড়াহুড়ো করে নিজের শার্টটা গলাতে শুরু করলো। Who are you? কে তুমি? আর আমার রুমে কি করছো?
অভিক শার্ট পরতে পরতেই জিজ্ঞেস করলো। আমি তো। ঈশা চোখ খুলে অভিকের দিকে তাকাতে গিয়ে দেখলো অভিকের এখনও জামা পরা হয়নি, তাই ও সাথে সাথে আবার চোখটা বন্ধ করে নিল। Sorry sorry. Abhik এবার কোনো রকমের শার্টের বোতামগুলো লাগিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, এবার তাকাতে পারো। ঈশা এবার প্রথমে এক চোখ খুলে কনফার্ম হয়ে নিল, তারপর দুটো চোখ খুলে অভিকের দিকে তাকালো। অভিকও এবার ঈশার দিকে ভালো করে তাকালো। What nonsense is this? কে তুমি আর আমার রুমে কি করছো? অভিক একটু চেঁচিয়ে জিজ্ঞেস করলো। অভিকদা, আমি। ঈশা কিছু বলার আগেই মিঠি অভিকের রুমে এসে ঢুকলো। কি হয়েছে চিকু, এভাবে চিৎকার করছিস কেন? মিঠি আসতেই অভিক বলল, মম, তুমি জানো আমি বাইরের কারোর আমার রুমে ঢোকা পছন্দ করি না, তাহলে এ কে? ও কি করছে আমার রুমে? মিঠি অবাক হয়ে বলল, কে? তোর রুমে তো বাইরের কেউ ঢোকেনি। অভিক ঈশার দিকে আঙুল দেখিয়ে বলল, তাহলে এই মেয়েটা আমার রুমে কি করছে? মিঠি এবার আরও অবাক হয়ে বলল, তুই কি ওর কথা বলছিস? তুই কি ওকে চিনতে পারছিস না চিকু? ও তো ঈশা, তোর অয়ন আঙ্কেল আর সারিকা আন্টির মেয়ে। আমি তো তোকে বলেছিলাম ঈশা এখন আমাদের সাথেই থাকে। অভিকের এবার একটু একটু করে সবটা মনে পড়ল। ওর মা ওকে ঈশার কথা বলেছিল ঠিকই, ওই ভুলে গেছে। মিঠি ওকে বলেছিল ওর অয়ন আঙ্কেল আর সারিকা আন্টির মৃত্যুর পর থেকেই ঈশা এ বাড়িতেই থাকে। অভিক এবার একটু শান্ত হয়ে বলল, ও, আমি আসলে ওকে চিনতে পারিনি। Isha, I am so sorry, আমি তোমাকে সত্যিই চিনতে পারিনি। ঈশা এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল, এবার ও বলল, আরে না না, it's okay অভিকদা, তুমি সরি বলছো কেন? এতে তোমার কোনো দোষ নেই, আর চিনতে না পারাটাই স্বাভাবিক। আমিও তোমাকে চিনতে পারতাম না, কিন্তু ছবিতে তোমাকে অনেকবার দেখেছি তো, তাই চিনতে পেরে গেছি। মিঠি অভিকের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, তোরা তো সেই কোন ছোটবেলায় একে অপরকে দেখেছিলি, তারপর তো ইস্যু নরেন্দ্রপুর চলে গেল আর তুই চলে গেলি আমেরিকা, ব্যাস তারপর থেকে তো তোদের দুজনের দেখাই হয়নি। আর তুই তো এই লাস্ট 2 বছর বাড়িও আসিসনি যে ইস্যুর সাথে আলাপ হবে। কিন্তু ইস্যু, তোর জামা কাপড়ের এই অবস্থা হলো কি করে? একটু আগেই তো স্নান করে বেরোলি বললি। মিঠি এতক্ষণে ঈশার দিকে ভালো করে খেয়াল করে বলল। ঈশা ঠোঁট ফুলিয়ে একদম আলতো করে বলল, আর বলো না ভালো আন্টি, গাছগুলোতে মাটি দিতে গিয়ে এই অবস্থা হয়েছে, আমার স্নান করাটা পুরো বেকার হলো। অভিক ভুরু কুঁচকে বলল, কোন গাছ? মিঠি বলল, বারান্দায় তুই যে শখের গাছগুলো আছে না, তুই বসিয়ে গেছিলি, ইস্যু ওই গাছগুলোর কথাই বলছে। এখানে আসার পর থেকে এই 2 বছরে তোর সব গাছের দেখভাল ওই করে। মিঠির কথা শুনে অভিক বারান্দায় গিয়ে উঁকি মারল। ও দেখল লাস্টবার ওর গাছগুলো যে বাজে অবস্থায় ছিল, এখন আর তা নেই। দেখেই বোঝা যাচ্ছে ওগুলো খুব যত্ন করা হয় প্রতিদিন। অভিক আবার ওদের কাছে ফিরে এসে বলল, well done Isha, I am really impressed.
ঈশা একটু এম্বারেস হয়ে বলল, আসলে মিশনে আমাদের গাছের পরিচর্যা করা শেখাতে হতো তো, তাই এখানে এসে যখন দেখলাম তোমার গাছগুলো অযত্ন হচ্ছে, তখন ভালো আন্টির কাছ থেকে পারমিশন নিয়ে ওগুলোর দায়িত্ব নিয়েই নিলাম। বাট এখন তুমি এসে গেছো, এখন আর কোনো দায়িত্ব নেই আমার। মিঠি ঈশাকে বলল, তোকে না একটু আগে বললাম তোর অভিকদার কাছ থেকে মাস করে মাইনে নিবি এই কাজটার জন্যে? ঈশা হেসে বলল, মাস মাইনে লাগবে না, একটু চকলেট খাইয়ে দিলেই হবে আমাকে। আর কোনো চ্যাপ্টার যদি বুঝতে না পারি একটু হেল্প করলেই হবে। অভিক বুঝতে না পেরে বলল, চ্যাপ্টার? কিসের চ্যাপ্টার? ইস্যু ওর পড়ার চ্যাপ্টারের কথা বলছে চিকু, ও তো আমাদের অপুর সাথে সেম কলেজে পড়ছে, ওরও মেডিকেল সেকেন্ড ইয়ার চলছে, আর কিছুদিন পর ফাইনাল এক্সাম। ওদের কথার মাঝেই অর্পণ রুমে ঢুকলো আর ঢুকেই ওর দাদাভাইকে জড়িয়ে ধরলো। কেমন আছিস? তুই চলে এসেছিস, এবার খুব ভালো আছি, অর্পণ হেসে বলল। অর্পণের এবার ঈশার দিকে নজর পড়তে বলল, তুই কি কোনো ফ্যাশন কম্পিটিশনে যাচ্ছিস নাকি? জামা কাপড়ে কাদা মাখামাখি করা কি নতুন কোনো ফ্যাশন? ঈশা কটমট করে তাকালো অর্পণের দিকে। মিঠি অর্পণকে চোখ পাকিয়ে বলল, অপু কেন শুধু শুধু সকাল সকাল ঈশার পেছনে লাগছিস? ভালো আন্টি ছাড়ো তো, আমি ওর মতো অপদার্থদের কথা কান দিই না। এই তুই আমাকে অপদার্থ কাকে বলছিস? আমি যে তোর থেকে বড় সেটা কি তুই ভুলে গেছিস? অর্পণ ঈশাকে বলল। ঈশা মুখ বেঁকিয়ে বলল, একদম ভুলে যাইনি, মনে আছে যে তুই আমার থেকে মোটে এক বছরের বড়। তো এক বছরটা কি বছর নয়? তুই জানিস এক বছর মানে 365 দিন। আমি তোর থেকে 365 দিনের বড়। দাদা বলবি আমাকে। দাদা না হাঁদা, তুই এটা ভুলে যাস না যে আমরা সেম ক্লাস, আর তাই তুই আমার ক্লাসমেট। দাদা বলার কোনো সিনই নেই। দেখ আমাদের সেম ক্লাস, কারণ আমাকে দুবার ক্লাস 5-এ পড়তে হয়েছিল, মাঝ সেশনে স্কুল চেঞ্জ করেছিলাম বলে, না হলে আজ আমি থার্ড ইয়ারে পড়তাম। পড়তিস, পড়িস তো না, কি হতে পারতো সেটা ভেবে লাভ নেই। অভিক জাস্ট হাঁ হয়ে ওদের ঝগড়া দেখছে। এমনিতেই ওকে অপু আর পর্ণার ঝগড়া সামলাতে হয়, এখন আবার ঈশা ওদের দলে ফিরেছে। ওহ, তোরা একটু চুপ করবি? কানের মাথা খেয়ে নিলি একবারে, মিঠি চেঁচিয়ে বলল। সাথে সাথেই দুজন চুপ করে গেল। ইস্যু তুই যা, গিয়ে জামা চেঞ্জ করে নে, আর দাঁড়িয়ে থাকিস না, যা। ঈশা ঘাড় নেড়ে চলে গেল। অপু তুইও যা, গিয়ে ব্রেকফাস্ট টেবিল সাজাতে বল, তো দাদাভাই এক্ষুনি যাচ্ছে। ওকে জেম্মা। অর্পণও চলে গেল। মিঠি এবার একটা শান্তির দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখলি তো, সারাদিন এই চলে বাড়িতে, এরা কেউ এখনো বড় হয়নি। অভিক হেসে বলল, হ্যাঁ সেই তো দেখছি, ঈশা আমাদের বাড়ির সকলের সাথে বেশ মিশে গেছে।
মিঠি কথাটা শুনে একটু অন্যমনস্ক হয়ে বলল, হুম, ঠিকই বলেছিস। আসলে ছোট থেকেই তো ওর এই বাড়িতে যাতায়াত ছিল, তাই আর অত অসুবিধে হয়নি। এমনিতেই ও ভীষণ মিশুকে স্বভাবের। তবে অয়ন আর সারিকার মৃত্যুর পর মেয়েটা বড্ড চুপচাপ হয়ে গেছিল। ওই সময় তো তুই এখানে ছিলিস না, থাকলে বুঝতে পারতিস, মেয়েটার দিকে তাকানো যেত না। হঠাৎ করে মাথার ওপর থেকে মা বাবার ছায়া সরে যাওয়া, এটা কি সহজে কেউ মেনে নিতে পারে? আরে আমি তো নিজেই এখনও ওদের মৃত্যুটা মেনে নিতে পারিনি, সেখানে ওই বাচ্চা মেয়েটাকে আর কি বোঝাবো। অভিক এসে ওর মায়ের কাঁধে হাত রাখল। এখন আর এগুলো ভেবে মন খারাপ করো না মম, ঈশা তো এখন ভালো আছে, সকলের সাথে খুশি আছে। মিঠি দুদিকে ঘাড় নাড়ল। না রে চিকু, ঈশা নিজের কষ্টটা কাউকে বুঝতে দিতে চায় না বলে ও সারাদিন হাসি মজা করে কাটায়। ও চায় না নিজের জন্য অন্যদের মজা মাটি করতে। আসলে কিন্তু ভেতরে ভেতরে ও কষ্ট পায়। মেয়েটার এমন কপাল দেখ, মামার বাড়ি আর নিজের বাড়ি লোকগুলো পর্যন্ত ওর কঠিন সময়ে পাশে এসে দাঁড়ালো না। জাতের কাছে রক্তের সম্পর্ক কেমন মিথ্যে হয়ে যায় দেখ। মম প্লিজ এত চিন্তা করো না, ঈশার সাথে আমরা তো সবাই আছি, আর এখানে কোনো সমস্যা হবে না ওর। মিঠি অল্প হেসে বলল, হুম, অনেক কথা হলো, এবার যা তুই ফ্রেশ হয়ে নে, গিয়ে জলদি চলে আয়, ব্রেকফাস্ট টেবিলে সবাই ওয়েট করছে। 5 মিনিটসে আসছি আমি। মিঠি চলে যেতেই অভিক দরজাটা লাগিয়ে দিল। তারপর শার্টটা খুলে দিয়ে ওয়াশরুমে ঢুকলো। শাওয়ারের তলায় দাঁড়িয়ে ঠান্ডা জলের কলটা চালিয়ে দিল। নিমেষেই জলের ধারার সাথে সাথে মুছে যেতে লাগলো তার সমস্ত ক্লান্তি। অভিক ওর মায়ের কথাগুলো মনে করতে করতে লাগলো। মনে পড়ল ওর অয়ন আঙ্কেল আর সারিকা আন্টির সাথে কাটানো মুহূর্তগুলো। এখন ভাবলেই মনে হয় এই তো যেন সেদিনের ঘটনা। ওর মা যখন ওকে প্রথম ওদের ডেথের খবরটা দিয়েছিল, ও তো বিশ্বাসই করতে পারেনি, কারণ লাস্টবার আমেরিকা যাওয়ার আগেই ও অয়ন আর সারিকার সাথে দেখা করেছিল, আর তারাও এখন আর নেই। এটা ভাবতেই অদ্ভুত লাগছে। ও মিঠির কাছ থেকে শুনেছে যে কিভাবে ওদের বিয়ে হয়েছিল, কিভাবে অয়ন কষ্ট করে চাকরি জোগাড় করেছিল, এমনকি ঈশা হওয়ার সময়ও তো কত কমপ্লিকেশানস ছিল। এত দুজনে লড়াই করলো একসাথে থাকবে বলে, অথচ ওদের জার্নিটা কত জলদি শেষ হয়ে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে বাথরুম থেকে বেরিয়ে এলো অভিক। একটা টি শার্ট পরে ট্রাউজার গলিয়ে চুলটা আঁচড়ে নেমে এলো নিচের ডাইনিং রুমে। সবাই ডাইনিং টেবিলে বসে পড়েছে। অভিক এসে অর্পণের পাশে বসল। মিঠি সাথে সাথেই অভিককে সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিল। এত কিছু মম, আমি এত কিছু খেতে পারবো না, ট্রাস্ট মি।
একদম চুপ কর, পুরোটা খাবি। আমি দেখেই বুঝতে পারছি এতদিন সেখানে ঠিক করে খাওয়া দাওয়া করিসনি তুই, কত রোগা হয়ে গেছিস। শুধু মিঠি একা নয়, এই কথাটা প্রত্যেক বাঙালি মায়েরাই বলে থাকে। সে তার সন্তান যত মোটাই হোক না কেন, সে তার মায়ের কাছে রোগাই থাকে। অর্পণ ও দাদাভাইয়ের করুণ মুখটার দিকে তাকিয়ে ঠোঁট চিপে হাসল। খেতে খেতে অভিকের ফোনে দুবার মেসেজ টোন বেজে উঠল। ও ফোনটা খুলে দেখতে যেতেই মিঠি বলল, মন দিয়ে খা না, খাওয়ার সময় এত ফোন কিসের? অভিক অস্থির হয়ে বলল, দরকারি কিছু হতে পারে মম, আমি একটু চেক করে নিই। অভিক ফোনটা খুলতেই ওর ঠোঁটের কোণে একটা হাসি ফুটে উঠল। ও খেতে খেতেই মেসেজ করতে ব্যস্ত হয়ে পড়ল। ছেলের মুখের এই এক্সপ্রেশন মিঠির চোখ এড়ালো না। তাহলে তুই কোন হসপিটালে জয়েন করবি ঠিক করলি? অনিকেত অভিককে জিজ্ঞেস করলো। অভিক ফোনটা রেখে দিয়ে বলল, এখনও কিছু ঠিক করিনি, দেখি যেখানে ফেসিলিটিটা বেশি দেবে সেখানেই জয়েন করব। অর্ক অনিকেতকে বলল, দা এক কাজ কর, তুই অফিসে চলে যা, আমি বাড়িতেই থাকছি। একটু পরেই তো সন্ধ্যার জন্য বাড়ি সাজাতে ডেকোরেশনের লোক চলে আসবে, ক্যাটারারের লোকের সাথেও কথা বলতে হবে, এই কাজগুলো আমি করে নেব, তুই অফিসটা সামলে নে। অভিক বলল, আচ্ছা মম, বলছি পিপিরা আসবে না? তারপর দিদি আর জিজু ওরা কখন আসবে? আসার তো কথা, দি আর সমীর দা দুপুরে আসবে বলেছে, আর অঙ্কিতা দেবাঞ্জন ওরা বিকেলে আসবে, কারণ দেবাঞ্জনকে নাকি আজ একবার অফিস যেতেই হবে, না হলে তো ওরা সবাই একসাথে আসবে বলেই ঠিক করেছিল। আর আদি আসবে না? পর্ণা জিজ্ঞেস করলো। সেও আসবে, মিঠি বলল। মা বাবা এলে সে কি আর বাদ থাকবে? পর্ণা অভিককে বলল, দাদাভাই তুমি জাস্ট ভাবতে পারবে না আদি কি বদমাশ হয়েছে, ওকে দেখলে কেউ বলবে না ওর বয়স এই জাস্ট 5 বছর। তুমি তো ওকে 2 বছর দেখোইনি, কি যে দুষ্টু হয়েছে, তাই তাই না বল দাদা? অর্পণ খেতে খেতে বলল, সে আর বলতে, এখন এক একটা প্রশ্ন করে যে কি উত্তর দেব বুঝে পাই না। ওর সব প্রশ্নের উত্তর শুধু ঈশাই দিতে পারে, আমরা বাবা সারেন্ডার করে দিই। আমি তো দিদিয়াকে বলি যে তোর ছেলেকে সামলে রাখ, নয়তো একটু বড় হলে দেখবি লোকের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তখন কেঁদেও কুল পাবি না। আহ অপু, কী সব কথা, আদি এখন বাচ্চা, ওর তো সব ব্যাপারে কৌতূহল থাকবেই, সেটা কম বেশি সব বাচ্চারই থাকে। হ্যাঁ, ও ছেলে বলে একটু বেশি দুষ্টু, সেটা তুইও ছিলি। পায়েল তো একদম ছেলেকে বকুনি দিয়ে বলল। মিঠি বলল, সেই, তবে আমাদের অঙ্কিতা ছোটবেলায় খুব শান্ত ছিল, কি সুন্দর আমার কোলে ঘুরে বেড়াতো, আবদার করতো। এখন সেই অঙ্কিতা নিজেই একজন 5 বছরের ছেলের মা, ভাবা যায়? মিঠি, শুধু অঙ্কিতা নয়, এই তো দেখ না, দেখতে দেখতে আমাদের চিকুই কত বড় হয়ে গেল, আর কিছুদিন পর তো আমাদের চিকুরও বিয়ে হবে।
পায়েল বলল। কথাটা শুনে অভিক চোখ বড় বড় করে বলল, একদমই না কাম্মা, এইসব চিন্তা মাথাতেও এনো না এখন। ওইসব বিয়ে টিয়ে অনেক দেরি, এই তো সবে জীবনের শুরু কাম্মা। আচ্ছা আমার খাওয়া শেষ, আমি উঠলাম। অভিক উঠে চলে যেতেই পায়েল তাকালো মিঠির দিকে। দেখলো মিঠি কী যেন গভীরভাবে চিন্তা করছে। পায়েল জানে মিঠি কী নিয়ে ভাবছে। ও অভিকের বিয়ের ব্যাপারেই ভাবছে। আর এখন তো অভিক স্পষ্ট জানিয়েই গেল যে ও এখন বিয়ে করবে না। যদিও পায়েল কথাটা মজার ছলেই বলেছিল। পায়েল আলতো করে হাত রাখলো মিঠির হাতে। মিঠি হালকা চমকে উঠে পায়েলের দিকে তাকালো। পায়েল ওকে চোখের ইশারায় চিন্তা করতে বারণ করলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে। আস্তে আস্তে কিন্তু গল্পটা খুব সুন্দর কাহানি মোড় নিতে চলেছে। আর অভিকের জন্যে বা মিঠির একটু চিন্তা থেকেই যাচ্ছে, গুরুদেবের কথাটা কি সত্যি হবে আদেও, আদেও এর পরিস্থিতি এর পরিণতি কী হবে আগামীতে সবই দেখতে পাবেন। শুনতে থাকুন। আর অভিকের হঠাৎ করে কার মেসেজ এলো যে অভিকের ঠোঁটে হাসি খেলে গেল, দেখা যাক, আগামীতে সবই দেখতে পারবেন। শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।